সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি B D live twenty four news বিনোদনে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
সহসাই ফিরছে না মৌসুমী। ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী উনিশশো তিরানব্বই সালে সালমান শাহর বিপরীতে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয় করে বড় পর্দায় অভিষেক ঘটে তার। সুদীর্ঘ ক্যারিয়ারে তিনি অসংখ্য জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন, সেই সঙ্গে জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, অগণিত সম্মাননা। কিন্তু তিনি আর অভিনয়ে ফিরতে চাইছেন না বলে জানালেন তার স্বামী অভিনেতা ওমর সানী। প্রায় দুই বছর ধরে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থান করছেন মৌসুমী। সেখানে তার সঙ্গে আছেন মেয়ে ফাইজা ও অসুস্থ মা। এই মুহূর্তে তার দেশে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। ওমর সানী জানান, মৌসুমী সহসাই ফিরছে না। মেয়ের পড়াশোনা ও শাশুড়ির অসুস্থতা মিলিয়ে ওর এখন পরিবারকেই সময় দেওয়া জরুরি। এছাড়াও ওমর সানী বলেন, ও আমাকে বলেছে আমি ভুলে যেতে চাই যে আমি মৌসুমী ছিলাম। আক্ষেপ প্রকাশ করে ওমর সানী বলেন, এই কথাটা খুবই কষ্টের। তার মতো একজন লিজেন্ড নিয়ে ভালো কাজ তৈরি করবে এমন ভাবনা তো কারোই নেই। নতুনদের সৌজন্যতাবোধ ঘাটতি আছে, তারা মৌসুমীর চেয়েও বড় তারকা হয়ে গেছে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে ঈদে মুক্তি পেয়েছিল মৌসুমী অভিনীত সোনার চর সিনেমা। অভিনয়ের বাইরেও গায়িকা ও পরিচালক হিসেবেও মৌসুমী ছিলেন সক্রিয়। যুক্তরাষ্ট্রে বিভিন্ন অনুষ্ঠানে এখনও পারফরম্যান্স করছেন তিনি।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন এবং লাইক, শেয়ার, ফলো ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি Farzana Akter Adhara, B D live twenty four news desk report.